তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আজকে সুদেষ্ণা নতুন গিফট নিয়ে এসছে। আজকে ওর পাপা ওকে একটা সুন্দর গিফট করেছে, সেটা তোমাদের কাছে আজকে আনবক্সিং করে দেখাবে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা তো জানো আজকে আমার শুভ জন্মদিন। তো আমার জন্মদিনের জন্য যে আমার সুদেষ্ণা অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, তাই জন্য আমরা ভীষণ খুশি। আর সুদেষ্ণা অনেক দিন ধরে একটা গিফট চেয়েছে, তো আজকে সেই গিফটটা ওর পাপা আজকে কিনে দিয়েছে। তো সেই গিফটটা তোমাদের দেখাচ্ছে তোমাদের সুদেষ্ণা, ও তো ভীষণ খুশি। তো এই দেখো কি কিনেছে বন্ধুরা, এই মাত্র স্কুল থেকে এসেছে ও, আর গিফট পেয়ে তো ভীষণ আনন্দ, এসেই গিফট খুলতে বসে পড়েছে। তো দেখো বন্ধুরা কি গিফট পেয়েছে ও, তোমাদের দাদা ভাই আজকে সুদেষ্ণাকে কি গিফট কিনে দিয়েছে। এই দেখো বন্ধুরা গিফটটা আনবক্সিং করেছে। এই দেখো এটা কি সুন্দর দেখো গিফট হয়েছে। দেখো এই দেখো বন্ধুরা কি সুন্দর গিফটটা হয়েছে। ওর অনেক দিন ধরে ইচ্ছা ছিল এই ওয়াশিং মেশিনের সেটটা পুরো নেবার, তো আজকে তোমার দাদাভাইয়ের থেকে গিফটটাও পেয়ে গেল, তো ভীষণ খুশি। আর স্কুল থেকে এসেই গিফট খুলতে ব্যস্ত। তো ওর গিফটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিও বন্ধুরা। ওর কাছে তো অনেক সেট আছে, কিচেন সেট আছে, তো তোমরা জানো। তো এই ওয়াশিং মেশিনটা ওর কাছে ছিল না, তো আজকে ওটাও ও কিনে ফেললো। তো বন্ধুরা গিফটটাও খুলে তোমাদের দেখাচ্ছে, তো এর মধ্যে কি কি আছে তোমাদের দেখাচ্ছে তোমাদের সুদেষ্ণা। তো বন্ধুরা তোমাদের সুদেষ্ণা যে শাওয়ার রুম সেটটা কিনেছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছে ওর মধ্যে কি কি আছে। তো দেখো বন্ধুরা, তো এর মধ্যে নানা ধরনের ডিটারজেন্ট আছে, ওই যে সব কিছু সুন্দর সুন্দর দেখো, এই দেখো লন্ড্রি ডিটারজেন্ট, তো নানা ধরনের একদম ডিটারজেন্ট ক্লিনার আছে সব। আর দেখো কি সুন্দর সুন্দর জামা ঝুলছে, হেয়ার ড্রায়ার আছে। আর এই দেখো সব থেকে সুন্দর হচ্ছে বন্ধুরা, সব থেকে সুন্দর কি বলতো বন্ধুরা, এটা ওয়াশিং মেশিনটা দারুণ সুন্দর। তো দেখাও সুদেষ্ণা তোমার ওয়াশিং মেশিনটা কেমন।
এই দেখো বন্ধুরা, সুদেষ্ণার ওয়াশিং মেশিনটা কি সুন্দর। তো এটার দাম কত নিয়েছে বলো তো বন্ধুরা? এর দাম হচ্ছে নাইন ফিফটি রুপিস। তো ওর খেলনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলবে। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো লাইক করো, কমেন্টস করো, আর ভুলো না সাবস্ক্রাইব করতে। চলো টাটা, বাই বাই।